আমরা নিয়ে আসছি আমাদের মোকালামা অনুষ্ঠান। এখন আমরা মঞ্চে আসার জন্য বলছি, স্কুল শিক্ষার গুরুত্ব নিয়ে যারা মোকালামা অনুষ্ঠান করবে তাদেরকে আহ্বান করছি। এখন আমরা মোকালামা করব স্কুল শিক্ষার গুরুত্ব। যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সম্মুখে আমরা একটি মোকালিমা পরিবেশন করে শোনাবো। আজকের মোকালিমার বিষয়বস্তুটি হলো স্কুল শিক্ষার গুরুত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো ভাই ফারহাদ?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় যাচ্ছ?
এই একটু বাগানের দিকে খেলতে যাচ্ছি।
ও, স্কুলে যাওয়ার সময় তো হয়ে গেল, তো স্কুলে যাবে না?
স্কুলে স্কুলে কি করতে যাব? কাজ নেই, খেয়ে দিয়ে এখন স্কুলে যাচ্ছে। তুমি স্কুলে যাও। আচ্ছা, স্কুলে গিয়ে কি হবে বলো তো শুনি।
কেন, স্কুলে গেলে তুমি ভালো শিক্ষিত হতে পারবে, ঠিক ভুলের মধ্যে পার্থক্য নির্ণয় করা শিখবে, বড় হয়ে ভালো পদে চাকরি করতে পারবে। সর্বোপরি তুমি একটা ভালো সুন্দর সাজানো গোছানো সম্মানীয় মানুষ হিসাবে সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে পারবে।
রাখো তো তুমি তোমার সম্মান, অত জ্ঞান দেওয়ার দরকার নেই। স্কুলে যাচ্ছ স্কুলে যাও, না হলে আমার সঙ্গে ফ্রি ফায়ার খেলতে যাবে কি বলো?
ফ্রি ফায়ার? তুমি সারাদিন শুধু ফ্রি ফায়ারই খেলো? জীবনে কি করে প্রতিষ্ঠিত হতে পারবে দেখবো।
আরে প্রতিষ্ঠিত না হওয়ার কি আছে, আমি কোনো রকম 8 পাস করে সেলাই কাজে বসবো, আর তুমি বেশি পড়া পড়া করো না তো, শেষে দেখবে কোনো চাকরি বাকরি নেই, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছ।
এমন খারাপ চিন্তা ভাবনা বাদ দাও, জীবন গড়তে চাইলে স্কুলে চলো।
স্কুলে যাব না, স্কুলে গেলে আমাদের গাড়ি বাড়ি ওসব কিছুই হবে না, তাই আমাদের কাজ করতে হবে, নয়তো আমার বাড়ির লোক আমাকে বকবে।
ও, তুমি এই ভয়ে স্কুলে যেতে চাচ্ছ না? আচ্ছা, আমি কি এই ব্যাপারে তোমার বাড়ি কথা বলতে পারি?
কথা বলে কি করবে, তুমি কি তাদেরকে বোঝাতে পারবে?
তুমি চাইলে আমি চেষ্টা করে দেখতে পারি।
ওকে, তাহলে চলো আমার আব্বুর কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন,
বলছি, আপনার ছেলে স্কুলে যাবে না?
স্কুলে গিয়ে কি করবে বলো বাবু? পড়ালেখা করে কি হবে? আমাদের গরিবের সংসার, কাজ করে খেতে হবে, নয়তো জীবন চলবে বলো?
সে তো বুঝলাম, কিন্তু আপনার ছেলেকে শিক্ষিত না করে তুললে সে বড় হয়ে ইনকাম করবে কিভাবে? সে তো আপনাকে সম্মানই করবে না, কথায় কথায় গালিগালাজ করবে, অবাধ্য আচরণ করবে, তখন আপনি তাকে সামলাবেন কিভাবে? এখন যদি সুন্দরভাবে পড়াশোনা করিয়ে শিক্ষিত না করে তোলেন।
সে তো বুঝলাম, কিন্তু ও তো স্কুলে যেতেই চায় না। স্কুলে যাওয়ার কথা বললেই বাড়ি থেকে পালিয়ে যায়।
তাহলে শোনেন, ও তো এখন ছোট, ও এখন ভালো খারাপের মধ্যে পার্থক্য বোঝা শেখেনি, কিন্তু আপনি তো বোঝেন। অতএব তাকে জোর করে প্রয়োজনে প্রহার করে বিদ্যালয়ে পাঠান, না হলে সমাজের কাছে, পরিবারের কাছে কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে না। ও সমাজের ভালো কাজে এগিয়ে আসতে পারবে না, বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে পড়বে, মদ, জুয়া, গাঁজা, হিরোইন, বিভিন্ন মাদক দ্রব্যে আসক্ত হয়ে পড়বে। তখন সমাজ অনেক পিছিয়ে পড়বে।
তুমি ঠিকই বলেছ, ওকে অবশ্যই স্কুলে পাঠাবো, জোর করে হলেও। না হলে সত্যি তো বড় হয়ে পরিবারের ক্ষতি করবে, আবার সমাজের ক্ষতি করবে। তোমাকে অনেক ধন্যবাদ বাচ্চা, এমন সুন্দর করে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য।
আপনাকেও স্বাগত জানাই ঠিক আর ভুলের মধ্যে পার্থক্য বুঝতে পারার জন্য।
ঠিক আছে, তাহলে এখন তুমি স্কুলে চলে যাও, আবার পরে কথা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এখন তাহলে যাই, আবার পরে কথা হবে ইনশাল্লাহ। আমাদের সংক্ষিপ্ত কথোপকথন এখানেই সমাপ্ত হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, মনে ব্যথা দেবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।